ভাই, আপনি এই আম কিনতেছেন? কয় কেজি নেছেন?
1 কিলো, 1 কিলো।
1 কেজি। কত টাকা ভাইয়া?
120 টাকা।
120 টাকা 1 কেজির দাম রাখছে। এ ভাই, আমার ভিডিও দেখে কিন্তু কিনে আসছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু 10 টাকা কম রাখা লাগবে কিন্তু। হ্যাঁ, রাখবেন তো?
150 টাকার মাল 130 টাকা রাখলাম।
ও, 150 টাকার মাল কত?
130।
130, তাহলে কি 20 টাকা ডিসকাউন্ট রাখছেন?
কি আম?
বারি ফোর।
দাম কত?
একদম 150 টাকা কেজি, একদম 150।
80, 80। না ভাই, দামটা অনেক বেশি বেশি।
বেশি?
দামটা কত? কয়টা?
এই এক পিস 100 টাকা।
30 টাকা।
একদম 100।
ভাই, দামটা বেশি।
দাম বেশি বলে ভাই?
হ্যাঁ।
আমার দর্শকরা আসলে কি একটু কম রাখা যাবে তো? একটু কম রাখা যাবে? ভাই হলো কাছের মানুষ, সেই জন্য কম রাখা যাবে না?
এই দোকানটা কিন্তু সব সময় থাকে। যদি আপনারা আশেপাশে যদি ধরেন ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, এই গাবতলী যদি এই দোকানটায় সব সময় মাল পাওয়া যায়।
আচ্ছা, আচ্ছা, ইনি কি সবসময় খোলা রাখে?
হ্যাঁ, খোলা রাখে। তাও এখানে নিতে পারবেন, যে কোনো ফল পাইবেন।
আপনি কি এই দোকান থেকে কি ফল মধ্যে মাঝে কেনেন এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে আমি কিনি, কিন্তু সীমিত দাম রাখে আমাদের কাছে।
ভাই, এনার ফলটা কেমন?
ফল ভালো, ফল তো বাজারের ফল, যা খাইবেন তাই ভালো।
ইনি মানুষ হিসেবে কেমন দোকানদার?
ও কঠিন ভালো ভাই, এর কথা বলা যাবে না, যখন যেটা পায় তখন কাঁচাই রাইখা দেয়।
আচ্ছা, ওনার আচার ব্যবহার কেমন?
আচার ব্যবহার অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, ওই যে ভাই আম নিতেছে দেখছেন, নগদ সগদ টাকা দিয়ে দিতেছে, নগদ আম দিয়ে দিতেছে।
আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you, আপনার জন্য অনেক thank you.
পেয়ারা কত? 40 টাকা কেজি।
একদম 60।
আর বাংলা মালটা কত?
মালটা হচ্ছে যে 130 টাকা নিতে হবে।
কত এটা?
130।
130 টাকা এই মালটাটা। ভাইয়ের নামটা কি জানতে পারি ভাইয়া? বাদল ভাই। ভাই, আপনি কি এই মালটা কি কিনলেন?
দামটা বেশি না।
কত করে আছে ভাইয়া? 130 টাকা করে কেজি।
হ্যাঁ।
তা আপনি কত হলে নেবেন?
50 টাকা।
আচ্ছা, যাক, একটু কম সম করে নিয়ে নেন। আপনি কি সবসময় এই মিরাজ ভাইয়ের দোকান থেকে কি আপনার ফল কেনা পড়ে?
আজকে নিছি, আরো একদিন নিছিলাম।
ইনি মানুষ হিসেবে কেমন?
ভালো।
আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you. আপনাকে thank you.
ভাই, আপনি কি আধা কেজি নেছেন না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আধা কেজি কত টাকা রাখছে?
60 টাকা।
মালটা আধা কেজি নেছেন, 60 টাকা রাখছে আপনার কাছে। আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।